বন্ধুরা, যখনই আপনার মনে কোনো সংশয় দেখা দেবে বা আপনি কোনো সংকটের মুখোমুখি হবেন, তখন প্রভু শ্রীকৃষ্ণের এই পাঁচটি কথা অবশ্যই মনে রাখবেন। বন্ধুরা, আজ যে পাঁচটি কথা আমি বলতে চলেছি সেই কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে কথাগুলি অবশ্যই শুনবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। নম্বর এক, জন্ম এবং মৃত্যু দুটোই নিশ্চিত। গীতায় প্রভু শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বা প্রিয়জনের মৃত্যুতে শোকে আকুল হয়ে যাওয়াও ঠিক নয়, কারণ আপনাকে সব শোক কাটিয়ে আপনার নির্ধারিত কিছু দায়িত্ব পালন করতেই হবে। নম্বর দুই, কিছু কিছু মানুষ খুব সন্দেহবাদী ধরনের হয়, সবাইকে সন্দেহের চোখে দেখে। এটি হলো তাদের একটা রোগ। কিন্তু যারা এমন অকারণে সবাইকে সন্দেহ করেন তারা কখনোই জীবনে খুশি হতে পারেন না। আর তাছাড়া সন্দেহ থেকে পারস্পরিক ভালোবাসা, আস্থা সমস্তটা নষ্ট হয়ে যায়। তাই গীতায় প্রভু শ্রীকৃষ্ণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। নম্বর তিন, ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্তি করতে পারবেন যদি আপনি সব কাজে তাকে স্মরণ করতে পারেন। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি ঈশ্বরকে মানেন, ঈশ্বর চিন্তা করেন, তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। নম্বর চার, লোভ, ক্রোধ আর হিংসা এই তিন হলো আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। এই তিন আমাদের নরকের পথে নিয়ে যায়। তাই প্রভু শ্রীকৃষ্ণ সবাইকে এই তিন ত্যাগ করার কথা বলেছেন। তিনি এও বলেছেন, এই তিন থেকে দূরে থাকলে জীবনের সফলতাও যেমন আসবে, সুখও তেমন আসবে। নম্বর পাঁচ, যদি কেউ বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে তার বুদ্ধিকে ভালো কাজে ব্যবহার করার পরামর্শ দিয়েছেন প্রভু শ্রীকৃষ্ণ। প্রভু এও বলেন, নিজের বুদ্ধি যদি কারোর ক্ষতির কাজে ব্যবহার হয় তাহলে সেই বুদ্ধি থাকার চেয়ে না থাকাই ভালো। তাই কোনো ষড়যন্ত্রে নিজেকে যুক্ত না করে স্বার্থহীনভাবে নিজের বুদ্ধিকে সমাজের মঙ্গলের কাজে লাগালে সেই ব্যক্তি ঈশ্বরের স্নেহ থেকে কখনোই বঞ্চিত হন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।